নমস্কার, কেমন আছেন সবাই? আমার ব্লকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামের ভৈরবনাথ মন্দিরে বাবা ভোলেনাথের কত ভিড়। আর হিন্দু পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশীতে এই শিবরাত্রি উদযাপিত হয়। এই উৎসব হিন্দুদের গুরুত্বপূর্ণ উৎসব। এই দিন ভক্তরা বাবার মস্তকে ফুল, ফল, বিল্বপত্র অর্পণ করে। কিন্তু কেন? আসুন আমরা এই ভিডিওতে আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করছি। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে উদযাপিত হয়। মহাশিবরাত্রি মানে সর্বোচ্চ দেবদেবীদের মধ্যে শিবের আরাধ্য রাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রে সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের এক মহাতাণ্ডব নাচ করেছিলেন। আবার এই রাত্রেই শিব আর পার্বতীর বিবাহ হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগরিঙ্গ ভক্ত শিবের লিঙ্গে ফুল, বেলপাতা এবং মিষ্টান্ন দান করে থাকে। এটা কাশ্মীরি অঞ্চলের হিন্দুরা হররাত্রি বা কাশ্মীরে হেরত বা হররাত্রি বলে উদযাপিত করা হয়। দিনের বেলায় পালিত হিন্দু উৎসবের এই মহাশিবরাত্রি রাতেই পালিত হয়। মহাশিবরাত্রি হলো এক গৌরবময় অনুষ্ঠান। মনসংযোগ, উপবাস এবং শিবের উপর ধ্যান এবং সারা রাত্রির উপবাস জেগে থাকা। শিবরাত্রি উদযাপনের মাধ্যমে সারা রাত জেগে থাকা, জাগরণ আর প্রার্থনা অন্তর্ভুক্ত। এই রাত্রে নিজের বা জগতের কারণ এই জীবনের অজ্ঞানতা জয় করার চিহ্ন করেন। এই মহাশিবরাত্রিতে ভক্তরা শিবের মস্তকে ফুল, বেলপাতা এবং মিষ্টান্ন দান করেন। যে সকল ভক্তবৃন্দরা এই শিবরাত্রি পালন করেন তারা 3 দিন এবং 10 দিন অবধি নিরামিষ ভোজিত হন। যারা যারা এই শিবরাত্রি করেছে তাদের অবশ্যই মনস্কামনা হবে, পূর্ণ হবে। সবাই শিবরাত্রি করুন এবং বাবার মাথায় জল ঢালুন। সবাই দেখুন ভিডিওটা, অন্যদের দেখার একটু শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন।
আর এই ভিডিওটা কেমন লাগলো একটু শেয়ার করবেন। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আজকের এই রাত্রি খুব ভালো রাত্রি এবং সবাই এই রাত্রিতে পালিত হয় মহাশিবরাত্রি বলে। তাই অনেকের আছে যে এই শিবরাত্রি সকালেও জল ঢালে, সন্ধ্যাতেও জল ঢালে, আবার রাত্রেও জল ঢালে। আমি আজ সকাল সকাল উঠে নদীতে স্নান করে চলে গেলাম ভৈরবনাথ মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। সেখানে পূজারি বসে আছে। দেখুন আমাদের এই শিব মন্দির মানে মাটি থেকে অনেকটা নিচে, প্রায় 20 ফুট নিচে আছে বাবা ভোলেনাথ। এটা আমরা পুরোনো দিনের কথা শুনেছি যে পাশে এক পুকুর কাটতে যেয়ে বাবা ভোলেনাথ এইখানে উদযাপন হয়, সেই থেকেই আমাদের এই ভোলেনাথ পূজিত হয়। তাই আমি আজ এই বাবা ভোলেনাথকে দেখাতে পেরে গর্বিত। চলুন আরও অনেক কিছু আমাদের গ্রামে আছে, বিভিন্ন রকম জিনিস, সেটাও আমি অবশ্যই আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার জন্য একটা অবশ্যই লাইক করবেন। চলুন, টাটা।